আপনারা দেখছেন যে জোকের তেল বিক্রি করছে। আমার জীবনে আমি সবচেয়ে বেশি ভয় পাই হচ্ছে জোক, আর ঘৃণা লাগে সাপ। আর আরেকটা জিনিস বেশি ভয় পাই সেটি হচ্ছে ইনজেকশনের সুচ, না তো এই দুটো জিনিসই আমার খুব ভয়। এখানে দেখছি আপনারা যে জোকের তেল বিক্রি করছে। ভাই, জোকের তেল দিয়ে কি হয়?
জোকের তেলে যাদের চর্মরোগ আছে, চর্ম দাইদ, একজিমা, চুলকনি, পাঁচড়া এবং পুরুষের জন্য গোপন যৌন রোগের সমস্যার জন্য মাসিসের একটা তেল। এটা যোগ দিয়ে বিভিন্ন ধরনের তেল, তিলের তেল, তিসির তেল, নারিকেলের তেল, সরিষার তেল এবং গোলতরিয়া, কর্পূর, ম্যানথন, এইগুলো নই তেলের ভিতরে শোধন করে দেওয়ার পরে তেলটা কার্যকরী হয়, বুঝছেন?
জোকের প্রচলনটা কিন্তু আসলে হয়ে আসছে। বর্তমানে যারা বিজ্ঞানী তারা কিন্তু আসলে বলছে যে জোক দিয়ে যে থেরাপি গুলো চলছে সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে, বাংলাদেশ না সারা পৃথিবীতে, কারণ এটি হচ্ছে একটা শরীরে যখন বিভিন্ন টক্সিটি জন্ম নেয়, সেই টক্সিটি গুলো আসলে কোনো রক্তকণিকার ভিতরে এগুলো থাকে না, এগুলো থাকে হচ্ছে রক্তকোষের বাইরে। যে কারণে চামড়া ফুটো করে জোকে যে রক্তটা খায় এটি হচ্ছে সেই টক্সিটি বা কুরক্ত আমরা যেটা বলে থাকি। এবং এই কুরক্তগুলো যদি শরীর থেকে চলে যায় তাহলে কিন্তু মানুষ এমনিতেই অনেকটা সুস্থ হয়ে যায়। আরেকটা কি?
আর একটা জিনিস হলো, যোগ যদি কারো ভালোভাবে খাইতে পারে তার জীবনে চর্মরোগ হবে না, ব্লাড ক্যান্সার হবে না।
হ্যাঁ ভাই, আমার তো অ্যালার্জি, তাহলে কি করবো?
যোগ দিয়ে খাওয়ান, একদিন ভালোভাবে খাওয়ান পায়, চোখ বেঁধে নেবেন, অন্য একজনে বলবেন আমি ঘুমাই পড়লে খাওয়ান, এটা বাস্তব কথা।
আমি তো মরেই যাবো চোখ লাগলে ভাই। হ্যাঁ হ্যাঁ, তবে আপনার কাছে
আমি নিজে প্রমাণিত, আমার প্রচুর মাছ ছিল, সেই মাছ ধরলে আমার প্রচুর জোক লাগতো। এখন আর জীবনে ঘামাচি হয় না, অ্যালার্জি হয় না, আমারই আমারই বাস্তব প্রমাণিত।
জোকের প্রচলন যে আসলেই সত্য, এটি কিন্তু এখনের চিকিৎসা বিজ্ঞান এসে কিন্তু আসলে বলছে। প্রাচীন কাল থেকে আমরা যে ওষুধগুলো গাছগাছরা অর্থাৎ আয়ুর্বেদ যে চিকিৎসা, সেই আয়ুর্বেদ থেকেই কিন্তু আসলে বর্তমান চিকিৎসার জন্ম নিয়েছে। এটি কিন্তু আসলে ভুলে গেলে চলবে না, এটি অবাস্তব কিছু নয়, কারণ পৃথিবীর যত অ্যালোপ্যাথিক ওষুধ আছে সেটি কিন্তু গাছ থেকেই তৈরি হয়। এখানে আমরা জোকের তেল দেখলাম, পরবর্তীতে আহ সাগর আমরা একটু অন্য জায়গায় গিয়ে দেখি আসলে। আরে না, জোক নাই, অত ভয় নাই, জোক করবে আসবে না। অন্য জায়গায় কি আছে আমরা একটু দেখি।